Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের আবার নতুন একটা ভিডিও দিয়ে শুরু করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো আর সাথে থাকো। তো দেখো আজকের হচ্ছে এটা বৃহস্পতিবারের ভিডিও, বলছি না অনেক দেরি হয়ে যাচ্ছে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে। তো সকালবেলা সমস্ত কাজবাজ পুরো কমপ্লিট করে নিয়ে এসে, আর যেহেতু এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি, অঝোরে মানে বেশি হচ্ছে রাতে করে বৃষ্টি, মানে প্রচুর পরিমাণে রাত্রে বৃষ্টি হচ্ছে। সারাদিনে যদিও বা ঝিরঝির করে পড়ছে, কিন্তু রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলে কথা বলতে বলতে কিন্তু বাসন থালাগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো এবার মুছে নেবো বাসন থালাগুলো, ভালো করে মুছে নিয়ে তারপরে কিন্তু পুজোটা দেব। আর পিতলের বাসন না মেজে নিয়ে এসে না মুছলে জানো তো দাগ হয়ে যায়, আর যেহেতু এখন বর্ষার সময় একটুখানিতেই দাগ হয়ে যায়। তো বাসনগুলো মুছে নিয়ে তারপরে পুজোটা দেওয়া শুরু করব। আর দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইদিকে দেখো ঘরটা আমার সাজানো রেডি হয়ে গেছে। এবার আমি ঘরটা বসিয়ে দেবো, ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে ঘরটা বসিয়ে তারপরে ঠাকুর ঘরটা আমি সাজাবো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটা, আর সাথে থাকবে, কেউ স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা আগে তো ঘরটা বসিয়ে নিলাম, নিয়ে এবার ঠাকুর ঘরটা ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর এই বৃহস্পতিবার আসলে না মানে চারিদিকে আনাজ কানাজ পরিষ্কার করে পুজো দিতে দিতে অনেকটাই দেরি হয়ে যায়। তো রান্না এখনও হয়নি, রান্নাটাও করব, পুজোটা দিয়ে নিয়ে তারপর রান্নাটা বসাবো। না রান্না করার ভিডিওটা তোমাদের সাথে অতটা হয়তো শেয়ার করব না, তো চলো দেখা যাক। মানে বাইরে বৃষ্টি তো ভালোও লাগছে না ভিডিও করতে, আর চারিদিক দিয়ে জল পড়ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই মানে কি বলবো অঝরে বৃষ্টি ঝাড়ে বলে। তো চলো ঠাকুর ঘরটা পুরো সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সাথে পরে দেখা করছি, দেখতে থাকো।
আর এখন দেখো বর্ষার সময় তো ফুল পাওয়াও খুবই মুশকিল। এই যে হচ্ছে অনেক টাকার ফুল, এই কটা ফুল, রজনী কয়েকটা, আর গাঁদা ফুল তো দেখাই যাচ্ছে না। এই হচ্ছে 30 টাকার ফুল, তাও দেবে না, মানে জোর জবরদস্তি ঝাড়ে বলে। তো তারপরে দেখো ঠাকুর ঘরটা পুজো দিয়ে আবার এই যে তুলসী তলায় যে রথের দিন বসিয়েছিলাম তুলসী গাছটা, সেটাই তো এখানেও একটু পুজো করে নিলাম, ধূপকাঠি প্রদীপ দেখিয়ে নিলাম। তো যেহেতু ফোনটা ঘরে ছিল, এক হাতে ফোনটা নিয়ে আসা অসম্ভব, তার জন্য আর পরে ভিডিওটা করেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। আর বললাম না ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে চারিদিকে, এবার ফোনটা রাখবো কোথায়, চারিদিকে ভিজা ভিজা ভাব। তারপরে দেখো সারাদিন কাজ বাজ করে এখন বিকালবেলাটা একটু ধরন দিয়েছে, তো ব্যালকনিতে বসেছিলাম। বসে থেকে থেকে তোমাদের সাথে একটু দেখো এই কুল গাছটা একটু শেয়ার করছি। মানে প্রচুর কুল ধরেছে, আবার পেকেও গেছে জানো তো। দেখো দেখে কিন্তু লোভ লাগছে, কিন্তু এতটাই তিতো, আগেও বলেছি কুল গাছ নিয়ে ভিডিও, মানে এতটাই লোভ লাগে না আর সামলাতে পারি না, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি দেখানোর জন্য, আর কিছু না। আর একদম পুরো ব্যালকনির সাইডেই কিন্তু আমাদের যেখানে তুলসী গাছটা বসানো, ওর সাইডেই কুল গাছটা। তো মানে ব্যালকনিতে একটা লাঠি দিয়ে করলেই কিন্তু কুল গাছটা ধরা যায়, কিন্তু এত তিতো কুলগুলো খেতে খাওয়া যায় না, তো দেখে কিন্তু লোভ লাগে প্রচুর পরিমাণে। দেখো কত পাকা পাকা কুল ধরে আছে। বাচ্চা কাচ্চারাও কিন্তু শুয়ে দেখে না, কেননা ওরা তো এইসব বেশি ওদের কিন্তু ওরাও দেখে না যে কুলগুলো হয়ে আছে, খাই পেরে কিংবা কিছু, মানে এতটাই পরিমাণে কষ যে মাখা করে খাবে সেও খেতে পারবে না। ভীষণ ভীষণ বিষের মতন তিতো, মানে কি বলবো, করলা মানে কালমেঘার পাতা যে তিতো থেকেও মনে হয় বিষের মতন তিতো, কেন জানি না, কমেন্টে জানিও কোনো কি কারণ আছে এর প্রতি এই কুলের। যাই হোক, তাই কুল নিয়ে ভালোই বক বক করলাম। আর তারপরে দেখো ছাদে বসে থাকতে থাকতে আর মেঘলা আকাশের মধ্যে দিয়ে না প্লেনগুলো যেতে না যায় তো বেশ ভালো লাগে দেখতে। তো দুঃখের বিষয় লম্বা করে ফোনটা ধরে ফেলেছিলাম এখানে, এ করে ধরবো সেটা ধরতে ভুলে গেছিলাম, মানে প্লেনটা আসছে তো ফট করে ভিডিওটা করার মাথায় এসছে, তো কীভাবে করবো সেটাই বুঝতে পারিনি। তো দেখো এরকম ব্যালকনিতে বসে থাকলে না 5 মিনিট অন্তর অন্তর প্লেনগুলো যায়, বেশ দেখতেও ভালো লাগে। তা সব প্লেনের ভিডিও করা তো সম্ভব না, যতটুকু পারি। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, তো সন্ধ্যের সময়টা দেখো, শুভ সন্ধ্যা এখন বন্ধুরা। আর পেঁয়াজি ভাজছি গরম গরম, তো চলে আসো কে কে পেঁয়াজি খাবে গরম গরম। সন্ধ্যের সময়টা এরম বৃষ্টির মধ্যে পেঁয়াজি, একটু মুড়ি, চা, কফি এগুলো হলে বেশ ভালোই হয়। কিন্তু দুঃখের বিষয়, হ্যাঁ, চা তো খুব কম খাই আমি, খুব কম বলতে খাই না বললেই চলে। তো দেখো একবার ভাজা হয়ে গেছে, আর এক খোলা ভাজছি। তো যারা চা কফি খাও তারা কিন্তু সন্ধ্যের সময় এরকম গরম গরম পেঁয়াজির সাথে চা কফি খেলে কিন্তু বেশ জমে যাবে বিকালটা, সন্ধ্যেটা, বৃষ্টি ভেজার সন্ধ্যা। আর যেহেতু আমি চা কফি কিছুই খাই না সেরকম, থাকায় না পড়লে খাই না ঝাড়ে বলা, তো তার জন্য সন্ধ্যেবেলায় শুধু শুধুই এটা খাবো, মুড়ি দিয়েও খাবো না। মুড়ি খেলে না রাত্রে আর ডিনার করতে পারি না, ওই কারণে মানে ভারী কিছু টিফিন করলে না ডিনারটা করতে পারি না, ওই কারণে মুড়ি খাবো না, শুধু মানে ইচ্ছা হলো খাবো, কয়েকটা খাবো আর রেখে দেবো রাত্রে ডালের পাতে, মানে ডাল করেছিলাম আজকে, ডালের পাতে রাত্রে খাওয়া হবে, তো তার জন্য ভেজে রাখছি, খাবার সময় আবার একটু ভেজে নেবো, গরম করে নেবো। আর তারপরে দেখো কর্তামশাই বাজার করে নিয়ে এসছে। দেখো এখানে আম আছে তিনটে, একটা ফজলি আম, দুটো ন্যাংরা আম। তা আমগুলো একটু শক্ত শক্তই আছে, পুরো পাকা না, তা রেখে দিলেই পেকে যাবে। আর এদিকে দেখো কি কি বাজার নিয়ে এসছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে বাড়ি আসার পরে এই বাজার নিয়ে আসলো, আর আমি তো কোনো রকম কালকের বাজার নিয়ে এসে তো রান্না করলাম দেখলে। এখানে করলা আছে, আর এদিকে হচ্ছে কুমড়ো, ছেলে উচ্ছে কুমড়ো ভাজা খেতে ভালোবাসে, তো তার জন্য করলা নিয়ে আসলে উচ্ছেটাও নিয়ে আসে। ও উচ্ছে ভাজা এমনি খেতে চায় না কিংবা তরকারি, কিন্তু কুমড়ো দিয়ে রান্না করলেও সেটা ভালো খায়, ওই কারণে কুমড়োটা নিয়ে আসে সাথে করে। আর এখানে কাঁচা লঙ্কা আছে, বরবটি আছে, কাঁকরোল আছে। এই হচ্ছে আজকে বাজার, সবজি বাজার। আর কয়েকটা ভেন্ডি আছে, সরি ভিতরে ভেন্ডি আছে দেখো, মানে নিয়ে আসছে বেশ খানিক বাজার। তারপর তো ডিমও নিয়ে এসেছিলো একটা, সেটাও দেখানো হয়নি তোমাদের। আলু পেঁয়াজ টিয়াজ এইগুলো আর দেখাইনি, কত দেখাবো তোমাদের। এইগুলো ঘরে নিয়ে আসা হয়েছিল ফ্রিজে ঢোকাবো বলে। আর এখানে দই মিষ্টিও নিয়ে এসেছিলো, এখানে দুরকম মিষ্টি আছে। আর দইটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই মিষ্টিটা বাইরে রাখবো এখন, আর দইটা তো বাইরে রাখলে হবে না, এই যে দই আর সবজিগুলোও ঢুকিয়ে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? অনেকদিন পরে বড়মশাই এত কিছু বাজার করলো, তো বাজার করে প্রত্যেক দিনই টুকটাক বাজার লাগে, কিন্তু এই প্রথম মানে আমি কি খেতে ভালোবাসি না ভালোবাসি সে বুঝে নিয়ে এসছে। আমটা খেতে ভালোবাসি, দই মিষ্টি এগুলো, মিষ্টিটা মানে ওই খাবে বেশিরভাগ, কিন্তু দইটা খেতে ভালোবাসি দেখে সেগুলোও নিয়ে আসলো, সেটাও বুঝে নিয়ে আসলো যে আমি তো মিষ্টি খাই আর ও দই খাই, তার দই নিয়ে যাই, সেই ভেবেই নিয়ে আসলো। তো এই হচ্ছে আজকের বাজার। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আর দেখা হবে তোমাদের সাথে কিন্তু নেক্সট ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখনও পর্যন্ত যারা আমার নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিও, যাতে নিত্য নতুন ভিডিও সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট।